ভিউয়ার্স, বরিশালের এই জায়গাটিতে আসলে আপনি প্রকৃতির মায়ায় পড়ে যাবেন। এই মুহূর্তে আমি বরিশালের চরবাড়িয়া ইউনিয়নের আড়িয়ালখাঁর যে শাখা নদীটি রয়েছে সেখান থেকে গড়ে ওঠা ছোট্ট সুন্দর একটি খালের সামনে অবস্থান করছি। আর আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন চারপাশে শুধু সবুজের ছোঁয়া, ঠান্ডা বাতাস বইছে, পাখির কিচিরমিচির শব্দ। আপনি এখানটায় আসলে আপনি আপনার মধ্যে থাকবেন না, সবুজের মায়ায় প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন। আসলে বরিশালকে বলা হয় ধান নদী খাল, এই তিনি বরিশাল। এই যে স্লোগান, এটার আসলে কথাগুলো সত্যিই সুন্দর। এই যে এত সুন্দর একটা খালে সামনে অবস্থান করছি, এই বরিশাল এলাকাতে না আসলে এর সৌন্দর্য অজানাই থেকে যেত। সবুজ প্রকৃতির মাঝে নদী থেকে গড়ে ওঠা এই খালের অনিন্দ্য সুন্দর দৃশ্য যে কোনো প্রকৃতি প্রেমীকে কাছে টানবেই। দেখুন কীরকম নীরব নিভৃত একটি জায়গা, অথচ বরিশাল শহরের কত কাছে এই জায়গাটি। বরিশালের তালতলী এলাকা দিয়ে একটু সামনে এগুলি আড়িয়ালখাঁ শাখা থেকে গড়ে ওঠা একটি শাখা নদী থেকে গড়ে ওঠা এই খালটি একদম প্রকৃতির মাঝে বয়ে চলা।
দেখছেন, আপনি নিশ্চিত মায়ায় পড়ে যাবেন। আমরা তো অনেক মায়ায় পড়ি, কিন্তু এখানটায় আসলে আপনি পাখির কলকাকলি উপভোগ করতে পারবেন। এখানে কোনো যান্ত্রিকতা পাবেন না। মুগ্ধ করার মতো, ভালো লাগা, ভালোবাসার মতো একটি জায়গা এটি।